1971 সালের মুক্তিযুদ্ধের পর প্রণীত সংবিধানের মৌলিক দিক নির্দেশনার ভিত্তিতে সাংবিধানিক পরিবর্তন আনার পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার। এক্ষেত্রে সকল পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে ছাত্র জনতা সহ জনগণের সদিচ্ছার প্রতিফলন ঘটানোর উপর জোর দিতে হবে। এক আলোচনা সভায় উপদেষ্টা সহ সরকারের শীর্ষ পর্যায়ের দুই কর্মকর্তা এমন প্রস্তাব দেন। উপদেষ্টা হাসান আরিফ বলেন, ৭১-এর প্রত্যাশা এবং ২০২৪-এর প্রত্যাশা অভিন্ন নয়। ১৯৭১-এর প্রত্যাশা পূরণ হয়নি বিধায় ২০২৪-এর গণ অভ্যুত্থানের ঘটনা ঘটেছে। অনেক রক্তের বিনিময়ে যে স্বাধীন দেশ, তাকে সমুন্নত রাখার জন্যই দ্বিতীয় প্রজাতন্ত্র গঠনের প্রয়োজন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন করা হয়েছে উল্লেখ করে সুপ্রিম কোর্টের এই জ্যেষ্ঠ আইনজীবী বলেন, সংবিধান জীবিত ডকুমেন্ট, তাকে নিয়ে কাজ করা সম্ভব। গোজামিল দিয়ে সংবিধানকে সংশোধন করা হয়েছে বারবার, তা নিয়ে পুনর্বিবেচনা করা প্রয়োজন। সকল ধরনের মতামতকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক পুনর্গঠনের দিকে এগিয়ে যাবে দেশ। সরকার সিদ্ধান্ত দেবে না, সিদ্ধান্ত দেবে ছাত্র জনতা।